রব্বুল আলামিন, তুমি আহকামুল হাকিমিন আল্লাহ, তুমি একমাত্র পারো মানুষকে সুস্থ করে দিতে। আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ জানাই, আকুল আবেদন জানাই আল্লাহ, আল্লাহ তুমি আমাদের চোখের পানিকে ফিরিয়ে দিও না। আল্লাহ, তুমি আমাদের মাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ, সারা বাংলাদেশের মানুষ আজকে আল্লাহ অস্থির অবস্থায় রয়েছে, মার কি অবস্থা একটু জানার জন্য। আল্লাহ, তুমি আমার মাকে সুস্থ করে আবার এই জাতির খেদমতে আঞ্জাম দেওয়ার তৌফিকতা দান করে দাও। আল্লাহ, বর্তমান সময়টা বড় নাজুক সময়। আল্লাহ, এই সময় আমাদের মাকে অত্যন্ত জরুরি। আল্লাহ, আল্লাহ তুমি তাকে সুস্থ করে এই জাতির নির্দেশনা দেওয়ার মতো তৌফিক দিয়ে দাও। আল্লাহ, সারা জাতিকে স্বস্তির নিঃশ্বাস ফেলার তৌফিক দাও। আল্লাহ, লক্ষ লক্ষ মানুষ রোজা রেখেছে, আল্লাহ মায়ের জন্য কত সদকা দিয়েছে তার জীবনের জন্য। আল্লাহ, সকলকে তুমি কবুল করে আমার মাকে তুমি আমাদের মাঝে ফিরিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ, তুমি বলেছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।